জানে না। নিঃসন্দেহে এটা দুর্ভাগ্যজনক ঘটনা। তারপর ঢাকা কলেজের প্রশাসন আমাদেরকে জানালো যে তারা তাদের ছাত্রদেরকে বলেছে ওই ঘটনাকে কেন্দ্র করে কোনো ধরনের যাতে হামলা না হয়, মারামারি না হয়, কাটাকাটি না হয়, সংঘর্ষ না হয়। ঢাকা কলেজ ওই অপরাধীকে খুঁজে বের করবে, প্রয়োজন বোধে তারা আইন শৃঙ্খলা বাহিনীর আশ্রয় গ্রহণ করবে। এটা জানার পরে আমাদের ঢাকা সিটি কলেজ কর্তৃপক্ষ আমরা আমাদের শিক্ষকদেরকে এই, প্রিয় শিক্ষার্থী, প্রিয় শিক্ষার্থী, প্রিয় শিক্ষার্থী, তোমরা শান্ত হও। প্রিয় ছাত্ররা, তোমরা শান্ত হও। প্রিয় শিক্ষার্থী, মিডিয়ার লোকদের উপর আক্রমণ করা যাবে না, মিডিয়ার লোকদেরকে কিছু বলা যাবে না। হ্যাঁ, মিডিয়ার লোকদের প্রতি অশোভন আচরণ করা যাবে না। প্রিয় শিক্ষার্থী, তোমরা শান্ত হও। প্রিয় শিক্ষার্থী, তোমরা শান্ত হও, তোমরা শান্ত হও। প্রিয় শিক্ষার্থী, তোমরা শান্ত হও। পুলিশ এবং মিডিয়ার লোকজনের সঙ্গে অশোভন আচরণ করা যাবে না। পুলিশ এবং মিডিয়ার লোকদের সঙ্গে অশোভন আচরণ করা যাবে না। তোমরা দায়িত্বশীল আচরণ করবে। যা হয়েছে সবই দুঃখজনক ঘটনা। যাই হোক, যেটা বললাম, তারপর আমরা কলেজ কর্তৃপক্ষ আজকে যাতে এই ধরনের ঘটনা না হয়, এই ধরনের অপ্রত্যাশিত ঘটনা না হয়, এজন্য আমরা সিটি কলেজের সমস্ত শিক্ষকদেরকে সকাল 11টায় আমরা বের করে দিয়েছি রাস্তায়। তারা যথাযথ এখানে সেখানে দায়িত্ব পালন করেছে যথাযথভাবে, যাতে কোনো ধরনের উচ্ছৃঙ্খল অবস্থা সৃষ্টি না হয়, কোনো ধরনের গণ্ডগোল না হয়। কিন্তু আমরা হঠাৎ করে দেখলাম 11:30টার সময় ঢাকা কলেজের একদল শিক্ষার্থী অতর্কিত ঢাকা সিটি কলেজের স্থাপনার উপর বর্বরোচিত হামলা করল।
আমরা দেখলাম ঢাকা শহরের ধানমন্ডির মতো একটি নিরাপদ জায়গায় ঐতিহ্যবাহী ঢাকা সিটি কলেজকে তারা বর্বরোচিতভাবে হামলা করে সীমাহীনভাবে ভাঙচুর করল। আমরা এই হামলার তীব্র নিন্দা জানাই। এখন প্রশাসনের কাছে আমাদের দাবি, যারা আমাদের কলেজের উপর হামলা করেছে, আপনারা এবং আমাদের ছাত্রদেরকে যারা আহত করেছে, তাদেরকে আপনারা তদন্ত সাপেক্ষে ভিডিও ফুটেজ দেখে অপরাধীদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবেন। এটা আমাদের সকল ছাত্র সমাজের দায়িত্ব, ঢাকা সিটি কলেজের দাবি, ছাত্রদের দাবি, নিরীহ ছাত্রদের দাবি, অত্র এলাকার জনগণের দাবি। আমরা আশা করি আপনারা অপরাধীদেরকে ধরবেন এবং তাদেরকে আপনারা আইনের আওতায় নিয়ে আসবেন। এটা হতে পারে না। আমাদের রমজানের আগেও আরো দুইবার আমাদের স্থাপনার উপর হামলা করেছে, এটা অত্যন্ত দুঃখজনক। এখানে রাস্তাঘাটে একটা দুইটা বিচ্ছিন্ন ঘটনা হতে পারে, কিন্তু একে কেন্দ্র করে কোনো স্থাপনার উপর, কোনো পরিবহনের উপর এ ধরনের হামলা দুর্ভাগ্যজনক। এই বর্বরোচিত হামলার বিরুদ্ধে আমরা প্রতিবাদ করছি এবং আমাদের যে সম্পত্তি ক্ষয়ক্ষতি করা হলো, এর জরিমানা আমরা দাবি করছি, এর ক্ষতিপূরণ আমরা দাবি করছি। আর তোমাদের প্রতি আমাদের মেসেজ হলো, শোনো, একটা ঘটনা হয়ে গেছে, এখন যদি মারামারি চলতেই থাকে, এর কোনো শেষ নাই, এতে ক্ষতি হবে, আমাদের স্থাপনার ক্ষতি হবে এবং অন্যান্য এলাকার যে অন্যান্য সম্পত্তি আছে, যানবাহন আছে, সেগুলোর ক্ষতি হবে। এখন তোমরা ছাত্র, তোমাদেরকে দায়িত্বশীল আচরণ করতে হবে। যেটা হয়েছে, আমরা এই বিচারটা অথরিটির কাছে দিলাম, প্রশাসনের কাছে দিলাম, আমরা দেখি তারা কি ব্যবস্থা গ্রহণ করে। তোমরা শান্ত হও, তোমরা শান্ত হও, আর তোমরা মারামারিতে লিপ্ত হবে না, কারণ মারামারি করলে তোমাদেরও ক্ষতি হবে, তাদেরও ক্ষতি হবে, এটা কোনো সমাধান নাই।